হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। তো গাইস, আজকের ব্লগটি কিন্তু আমি এখান থেকে স্টার্ট করছি। আর ব্লগটি কিসের হতে চলেছে সেটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো গাইস চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাতে যাও গিয়ে সাবস্ক্রাইব করে এসো। আর গাইস দেখো, এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি দিদির বাড়িতে চলে এসেছি। আর দিদির বাড়িতে কিন্তু পুরো প্যান্ডেল ম্যান্ডেল পুরো কমপ্লিট হয়েই গেছিলো। আর ওই যে গাইস, ওখানে কিন্তু সবাই বসে রয়েছে। আর এখানে কিন্তু জিজু একটু ঠাকুর মন্দিরটা সাজিয়ে নিচ্ছিল, প্রায় অর্ধেকটা কমপ্লিট করেই ফেলেছে, আরও পুরোপুরি গোছগাছ করে নিচ্ছিলো। এখানে কিন্তু হচ্ছিলো রান্নাবান্না। আর এই যে গাইজ, এখানে আমি আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর এই যে একে তো সবাই চেনোই তোমরা, এটা আমার বোন আর এটা আমার সোনা। আর সোনাকে কিন্তু আমি বলছিলাম একটু সোনা হাই করে দাও। আর গাইজ সন্ধ্যাবেলায় কিন্তু চলে এসেছিলো সানাই ঢাকি, এরা সবাই। তো আমি কিন্তু সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে কিন্তু তৈরি হচ্ছিল মায়ের ভোগ। আর এখানে কিন্তু প্রায় অর্ধেকটা মায়ের ভোগ কমপ্লিট হয়েই গেছে। আর এখানে কিন্তু মায়ের পুজোতে যা যা সরঞ্জামপাতি লাগে তা কিন্তু সবই গোছগাছ করে কমপ্লিট করে রাখা হয়েছে। আর তারপরে কিন্তু গাইস সন্ধ্যাবেলায় আমাদের সবথেকে বড় মানুষ আমাদের সোনাকে কিন্তু রেডি করে নেওয়া হচ্ছিলো। আর এখানে কিন্তু সবাই একটু হাসাহাসি করছিল, কেননা সোনাকে না রেডি করলে তো আমরা কেউই রেডি হতে পারবো না, তাই সবথেকে বড় মানুষটিকে কিন্তু আগে রেডি করা হচ্ছে। আর তারপরে কিন্তু এখানে আমি সবাইকে একটু হাই করে দিতে বলছিলাম।
ওর হাই করে দাও। ও মা,
হাই।
আচ্ছা এই হাই করে দে, গরিব মানুষের ব্লগে হাই করে দে।
ও ফুল করে দিলি কেন? ওই গুটিয়ে দে চুলটা।
হ্যাঁ সোনা।
ফুলঝুরি, মাথা ফুলঝুরি।
नहीं ये लोग कहां से आते हैं ये?
আর এখানে কিন্তু আমাদের সোনা রেডি ঠাকুর আনতে যাওয়ার জন্য। আর এখানে কিন্তু গাইজ আমিও রেডি। আর এখানে কিন্তু গাইজ সবথেকে বড় কথা হচ্ছে এই ড্রেসটি কিন্তু আমি নিজে তৈরি করেছি। আর তোমরা যদি এরকম ড্রেসের ফুল ভিডিও দেখতে চাও, মেকিং ভিডিও, তাহলে কিন্তু তোমরা আমার second YouTube channel at the rate Mampi সাতশো বারো এই চ্যানেলটিকে চেক আউট করতে পারো। আর এখানে কিন্তু আমার দিদি রেডি হচ্ছে, এই যে দিদির গয়নাগাটি আর পিউ দিয়েও কিন্তু পুরো রেডি। আর এই যেখানে আমি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
আর এখানে কিন্তু আমি দিদিকে একটু হেল্প করে দিচ্ছিলাম। আর তারপরেই কিন্তু আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম ঠাকুর আনতে যাওয়ার জন্য। আর গাইজ দিদি বাড়ি কিন্তু এই মায়ের পুজোটা বাৎসরিক পুজো, প্রত্যেকবারেই কিন্তু বাৎসরিক পুজোটা হয়ে থাকে দিদির বাড়িতে। যেহেতু গাইজ প্রত্যেকবার দিদি বাড়িতে এই বাৎসরিক পুজোটা হয়, সেহেতু কিন্তু এইবারও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি পুজোটা। তো গাইজ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
হে গাইস, তো গাইস আমরা এখন ঠাকুর আনতে বেরিয়ে পড়েছি। পেছনে পেছনে সবাই রয়েছে, আমরা আগে আগে চলে এসেছি।
আর পেছনে সব লোক আছে।
তো স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো।
পুরো হ্যাঁ, আর পুরো ভিডিওটা দেখবে কিন্তু, ভিডিওটা হাফ দেখলে কিন্তু হবে না। আর লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। Bye bye.
আর এই দেখো গাইজ, এটা কিন্তু আমাদের এখানে মানে চাকদার লোকনাথ মন্দির এটা। আর এখানে কিন্তু প্রত্যেক বছরে খুব বড় করে একটা মেলা হয়ে থাকে। তোমাদের সাথে আমি শেয়ার করেছি হয়তো, আর যদি শেয়ার না করে থাকি আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো লোকনাথ পুজো আসলে। আর তারপরে কিন্তু চলে এসেছি আমরা মাকে নিতে। আর ওই যে ওখানে মা রয়েছে, কি সুন্দর লাগছে তাই না? আর এই দেখো এখানে কিন্তু মাকে এই ভ্যানটাতে করে নিয়ে যাওয়া হবে দিদি বাড়িতেই। আর তারপরে কিন্তু গাইজ এখানে মাকে নিয়ে কিন্তু চলে এসেছি দিদি বাড়িতে। আর এখানে কিন্তু গাইজ সবাই ধরে মাকে কিন্তু মন্দিরে বসিয়ে দিল। আর গাইজ মায়েরা কিন্তু হয় সুন্দর, কিন্তু মাকে এখানে কিন্তু একটু বেশিই সুন্দর লাগছে তাই না? আর এখানে কিন্তু মায়ের পুজোর সমস্ত গোছগাছ কমপ্লিট।
আর এখানে কিন্তু গাইজ মায়ের পুজো হচ্ছে, আর মায়ের পুজো কিন্তু সারা রাত ধরে হবে। আর ওই যে গাইজ ওখানে কিন্তু ভাইয়েরা দিদা সবাই মিলে কিন্তু আমরা বসে পড়েছিলাম। আর এই বেঞ্চে কিন্তু আমি জিজু সবাই বসে পড়েছিলাম খেতে, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো সেহেতু কিন্তু সবার শেষে আমরা খেতে বসে পড়েছিলাম। তো গাইজ কালী পুজোয় কী কী মেনু হয়েছিল সেটাও কিন্তু আমি তোমার সাথে শেয়ার করছি। তো গাইজ তোমরা দেখতে থাকো।
তো গাইজ, এখানে কিন্তু আমার পেট পুজো পুরো কমপ্লিট।
তো গাইজ, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে কিন্তু নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।